Hello friends, welcome to my channel Bekheyali Mon. আজকে তোমাদের সাথে জন্য নিয়ে এসেছি লইট্যা মাছের ঝুড়োর রেসিপি, বাঙাল বাড়ির ফেমাস। তাহলে চলো আমার সঙ্গে দেখে নেবে কিভাবে তৈরি করলাম এটা। 500 গ্রাম লোটে মাছ বাজার থেকে কেটে পিস করে নিয়ে এসেছি। পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আদাটা আমি খুব একটা ব্যবহার করি না। আচ্ছা, মশলার মধ্যে রয়েছে লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা। এটা হচ্ছে গরম মশলা গোটা, এটাতে এলাচ, দারচিনি, লবঙ্গ সব রয়েছে। তাই প্রথমে কড়াইয়ে তেল গরম করে আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে যেগুলো তোমাদেরকে বললাম, বড় এলাচের দানা, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ, শাহজিরা দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের মতন, আমি কিন্তু এটাতে বেশ লঙ্কা গুঁড়োও দিয়েছি, আবার 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়েও দিয়েছি। এইবার আস্তে আস্তে আমি এইটাকে বেশ ভাজা ভাজা করে নেব, হালকা লাল করে। এইটা যাতে একটু মজে যায় তার জন্য আমি এইটাতে অ্যাড করব সামান্য নুন, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। দেখো কিছুটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে লাল লাল হয়ে গেছে। এইবার আমি এটাতে আস্তে আস্তে মিলিয়ে দেব লইট্যা মাছগুলো। নিয়ে এটাকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করব, যাতে পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো যেন সব ভালো করে মাছের সাথে মিক্স হয়ে যায়। এই মাছের একটা আভিজাত্য হলো, এটা গরমে দেওয়া মাত্র কিন্তু নরম হতে থাকে। তাই খুন্তি নাড়ানোর সাথে সাথে এটাও দেখবেন আস্তে আস্তে ঝুড়ো হতে শুরু করেছে। এইবার আমি দিয়ে দেবো গুঁড়ো যত মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম সেই মশলাগুলো সব অ্যাড করে দিয়েছি। আচ্ছা, বলে রাখি, আমি কিন্তু এখানে নিজে একা হাতে ক্যামেরাতে ভিডিও করছি, তাই এক হাতে মশলা বা যা সরঞ্জাম আছে দিচ্ছি আর এক হাতে ভিডিও করছি, তাই যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করে নেবেন। আচ্ছা, এইবার দেখুন রঙটা কি সুন্দর আসছে। আমি বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যায়। সামান্য চিনি, স্বাদ মতো নুন দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। লইট্যা মাছ কিন্তু একদম আপনি বসিয়ে রেখে দিতে পারবেন না, আপনাকে কিন্তু একটু মানে সামান্য সময়ের পরপরই আপনাকে কিন্তু এটাকে বেশ নাড়াচাড়া করতে হবে। যেমন করে খুন্তিতে নাড়বেন মাছ তেমনি ঝুড়ো হতে থাকবে, মাছের কাঁটাগুলোও ঝুড়ো হয়ে যাবে।
এই রেসিপিতে কোনো রকম জলের ব্যবহার আমি করিনি। এটা কন্টিনিউয়াসলি মাছের নিজস্ব যে জল আছে, এটা বেশ জলীয় মাছ, তাই এই মাছের যে জলটা আছে সেইটা কিন্তু ছাড়বে। তাই জন্য এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, যাতে ভাপে ভাপে মাছটা আরও নরম হয়ে যায়। দেখুন জলটা কেমন ছেড়েছে। আমি এবার ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। প্রথমে সিম করা ছিল, কারণ এই মাছটা তলায় লেগে যাবে, তাই জন্য আমি এটাকে বাড়িয়ে দিলাম যাতে জলটা এবার টানতে শুরু হয়। এবার দেখুন মাছগুলো কেমন নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে মাছটা। আমি যেমন যেমন নাড়াচ্ছি দেখুন মাছ কিন্তু ভেঙে যাচ্ছে। এইভাবেই এই রান্নাটা করতে হবে, সুন্দর করে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। দেখুন জলটা কিন্তু অনেকটা মরে গেছে, কিন্তু আমি এতটাও জলজলভাবে নামাবো না, আমি এটাকে আরও টানাবো। এইবার আমি এটার মধ্যে দিয়ে দেব একটু ঘি আর শাহি গরম মশলা, যাতে এটার ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স হয়। দেখুন জিনিসটা টানছে আর তেল ছাড়ছে, অনেকটা টেনে গেছে। আরও কিছুক্ষণ আমাকে টানাতে হবে এবং একটু করে নাড়িয়ে যেতে হবে, কারণ এই সময়টাই হচ্ছে খুব ক্রুশিয়াল, কারণ এই সময়টাতেই কিন্তু তলাটা লেগে যাওয়ার চান্সেস থাকে। দেখুন অলরেডি তলাটা কিন্তু আমার ধরে ধরে যাচ্ছে, তাই আমি ফুল ফ্লেমেই এটাকে করছি। এবার আমি মাঝে মাঝে একটু করে হিটটা কমাবো এবং নেড়ে যাব, যাতে জিনিসটা কোনো রকমভাবেই পোড়া না লেগে যায়। এটা যেমন যেমন নাড়াবো তেমনি তেমনি ডিপ কালার হতে থাকবে, তাই এটাকে আরও নাড়িয়ে যেতে হবে। দেখুন সিম করা ছিল, তাতেও কিন্তু কড়াইয়ের তলাটা কিন্তু ধরে গেছে, তাই আমি এই কড়াইটা ভালো করে কেখে নেব, নিয়ে এটাকে আরও নাড়াবো, কারণ এটা আরও শুকনো হবে। দেখুন জলটা পুরো টেনে গেছে এবং এটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে, তাই জন্য কড়াই থেকে আস্তে আস্তে এটা কিন্তু ছেড়ে আসছে, তাই এটাকে আমি আরও নাড়িয়ে যাব। এবার কিন্তু কিছুক্ষণের জন্য এটাকে আর মানে কড়াইয়ে সিমে রাখা যাবে না, কারণ এটা একটু রেখে দিলেই কিন্তু তলাটা ধরে যাবে। তাই আমি এটাকে কন্টিনিউয়াসলি নেড়ে যাচ্ছি যাতে তলাটা না ধরে, এদিকে আবার জলটাও যেন মরে যায়। দেখুন আমার লইট্যা মাছ কিন্তু পুরো শুকনো হয়ে গেছে, আর এক ফোঁটাও জল বাকি নেই। তাই এটাকে সুন্দর করে ঝুড়ো করে যাচ্ছি, কড়াই থেকেও ছেড়ে যাচ্ছে। তাই এটাকে এবার ধীরে ধীরে নাড়াতে নাড়াতে এবার আমি কড়াই থেকে নামিয়ে এটাকে প্লেটে প্লেস করে দেবো, নিয়ে আপনাদের জানাবো যে কেমন খেতে হয়েছে।
দেখুন, এটা কিন্তু এবার পুরো ড্রাই হয়ে গেছে, আর এক ফোঁটাও জল নেই। আমাদের লোটে মাছ রেডি। এইবার এটাকে আমি কড়াই থেকে প্লেটে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে খাবো। তবে চলুন দেখে নিই এবার কেমন লাগে আমাদের লোটে মাছ। টান টানা, লোটে মাছ রেডি। এইবার চলুন গরম গরম ভাতের সাথে খেয়ে দেখা যাক কেমন লাগে। তাই এবার আমি ভাত আর লোটে মাছ নিয়ে চলে এসেছি সোহাগের কাছে। দেখি ও খেয়ে এবার কি আমাকে এবার পয়েন্টস দেয়। ও খেয়ে আমাকে যা পয়েন্ট দিল সেটা হচ্ছে ফাটাফাটি। এই রেসিপিটা ঘরে ট্রাই করতে ভুলবেন না কিন্তু, আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। Thanks for watching. আর পরের বার দেখা হবে নতুন কোনো রান্না বা কোনো ঘোরার জায়গা নিয়ে। Till then, bye.